শাকিব খানের তুফান সিনেমা নিতে চাচ্ছে না হল মালিকরা এবং ডিস্ট্রিবিউটররা, এটা নিয়ে কোনো রকমের কুলকিনারা পাচ্ছে না এবং এটা নিয়ে রীতিমতো হই হুল্লোড় একটা আগুন লেগে গিয়েছে সোশ্যাল মিডিয়া। এখন আপনি হয়তো বলবেন যে শাকিব খানের সিনেমা তুফানের মতো মেগা বাজেটের সিনেমা এটা হল মালিকরা নিতে চাচ্ছেন, এটার পিছনে আসলে ব্যাখ্যাটা কি? তো ব্যাখ্যাটা খুবই সিম্পল, খুবই ইজি, যে আমাদের বর্তমান সময়ে সিনেমা যে মার্কেট এটা কতটা ডাউন হয়ে গিয়েছে এটা কিন্তু আপনারা সবাই জানেন। একদম ডাউন গ্রেডে আমাদের সিনেমা নেমে গিয়েছে এবং তুফানের মতো একটা দুইটা সিনেমা আসে পার ইয়ার এবং একটা দুইটা সিনেমা দিয়ে কি টোটাল সব হলগুলো কি আসলে একদম সতেজ রাখা কি পসিবল? এবং যেখানে তুফানের মতো একটা সিনেমার রেন্টাল যেখানে হাই, একটা যে কোনো একটা সিনেমা হল মালিকদের ধরা হচ্ছে যে বিগত কয়েক বছরে বাংলা সিনেমার ইতিহাসে এত টাকা রেন্টাল ধরা হচ্ছে না, কারণ আমাদের এখানে টিকিটিং সিস্টেম কিন্তু পার্শ্বদেশ বা অন্যান্য ইন্ডাস্ট্রির মতো নয়, আমাদের এখানে কিন্তু টিকিটিং সিস্টেম সম্পূর্ণ আলাদা। তো এই সিস্টেমে পড়ে যেখানে 10 থেকে 12 লাখ টাকার মতো যেখানে আসলে বলা হচ্ছে যে হল মালিকদের মানে এত টাকার আসলে দেওয়া হবে তুফান, তো সেখানে তাদের কাছেও কিন্তু ব্যাপারটা আসলে অত্যন্ত মানে কষ্টসাধ্য যে এত টাকা নিয়ে আসলে তুফান সিনেমাটা নিয়ে আসলে এটা প্রিয়তমার মতো বিজনেস, হ্যাঁ এটা প্রিয়তমার থেকেও নেক্সট লেভেলের হাইপ, কিন্তু বিজনেস আসলে কতটা করবে এবং হল মালিকটা কতটা পোষাতে পারবে। অনেক সিনেমা খুবই সাকসেসফুল হল মালিক টাকা পাচ্ছেন এরকম অনেক ঘটনা, বা হল মালিক টাকা পাচ্ছে বা প্রডিউসার টাকা পাচ্ছেন এরকম অনেক সিস্টেম কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে যেহেতু কোনো রকম নিয়ম কানুন বা নিয়মের ভিতর আমরা নেই, আমাদের এখানে কোনো ভালো টিকিটিং সিস্টেম থেকে শুরু করে কোনো সিস্টেম আমাদের অতটা প্রপারলি না থাকায় কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আমাদের এই ভগ্নদশা ইন্ডাস্ট্রিতে কিন্তু দেখা যায়। এখন কথা হচ্ছে যে তাহলে কি তুফান সিনেমা নেবে না এবং এই টাকায় কারা নেবে? তাহলে কি আসলে তুফান সিনেমা কি আসলে দিবে না কম টাকায়? দেখেন এখানে অনেক রকমের রুলস, অনেক রকমের আলোচনা, মানে যখন আপনি বসবেন, যখন ডিস্ট্রিবিউটার এবং প্রডিউসার এবং হল মালিকরা সবাই যখন একসাথে বসবে, তখন কিন্তু এখানে একটা মিউচুয়ালি কিন্তু এখানে একটা ব্যাপার থাকবে, হ্যাঁ, যে এরকম লাভের পার্সেন্টেজ বা টিকিটিং এরকম ধরা হবে, বা কোনো কোনো হল মালিকদের কিন্তু একদমই মানে টাকা নিয়ে কিন্তু পুরো সিনেমায় দিয়ে দেওয়া হবে যে তোমরা পুরো বিজনেস যা সব তোমাদের। তো এই সিস্টেমটা কিন্তু প্রত্যেকটা হলের সঙ্গে কিন্তু এক এক রকমের চুক্তি থাকে, এক একটা হলের সাথে কিন্তু আসলে এক এক রকমের চুক্তি থাকে, সব হলের সাথে কিন্তু আসলে এক রকমের চুক্তি থাকে না যে আসলে এটা এরকম না এরকম না এরকম, মানে এক এক হলের সঙ্গে কিন্তু আসলে চুক্তি ব্যাপারটা কিন্তু আসলে এক এক রকমের হয় এবং এটা কিন্তু মানতেই হবে। এবং এটা ভেরি একটা ব্যাপার না, আসলে একটা চিন্তাধারা, একটা কল্পনার একটা ব্যাপার যে আসলে এটা মানে কিভাবে কি করলে সিনেমা উঠে আসবে। তো এটা কিন্তু একটা অত্যন্ত সিস্টেমের ব্যাপার। তো আর বেশি দেরি নেই, আর 1 উইক আমাদের মাঝামাঝি, তো এর ভিতরে কিন্তু আসলে সব কিছু একটা ফয়সালা হয়ে যাবে যে কত টাকা আসলে কোন হলের সঙ্গে কী বড় বড় চুক্তি বড় বড় সিনেমা হলগুলোতে। তো এগুলো নিয়েও কিন্তু আমরা আসলে বিস্তারিত কিন্তু আমরা কিন্তু কন্টেন্ট আসবে যে আসলে কোন হলে আসলে কীরকম রেন্টালে সেল হচ্ছে এবং কত টাকা দিয়ে কোন হল এবং বড় বড় কোন হল আসলে কতটা শো পেলো তুফান, এসব নিয়ে কিন্তু আমরা কিন্তু বিস্তারিত কিন্তু আলোচনা করব। তুফানের বিস্তারিত আলোচনা কিন্তু তুফানের কিন্তু খুব শীঘ্রই কিন্তু আসবে। তো সে অবধি আসলে আপনারা কোথাও যাবেন না, FilmSpy সঙ্গেই থাকবেন এবং তুফান নিয়ে খুব একটা হাইলি যে আলোচনাগুলো হচ্ছে এগুলো নিয়ে আমরা কথা বলবো।